krishnanagar থেকে নব নবদ্বীপ ধাম যে রেল প্রজেক্ট, সেই রেল প্রজেক্টের এই যে লাইন দেখতেই পাচ্ছেন কাজ শুরু হয়েছে, একদমই কাজ চলছে। পুরো আমঘাটা স্টেশন পর্যন্ত কাজ হবে, দেখতে পাবেন, সঙ্গে থাকবেন। শুরু হলো কাজ। আমঘাটা লাইনে Tamping work, Tamping machine. সাইডে দেখতে পাচ্ছেন এদিকে সমস্ত অলরেডি কাজ চলছে। এই যে লাইনের বিভিন্ন কাজকর্ম সাইডে দেখতে পাচ্ছেন। এই যে এদিকে পুরো একটা আন্ডারপাস নির্মাণের কাজ চলছে। তো বন্ধুগণ দেখতে পাচ্ছেন আন্ডারপাস নির্মাণের কাজ চলছে, একটা আন্ডারপাস এখানে সুন্দরভাবে এক্সটেন্ড করা হচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন। আর এদিকে Tamping machine কাজ করছে লাইনে, Krishnanagar Nabadwip rail project line Amghata. আর এইখানে দেখতে পাচ্ছেন একটা আন্ডারপাসকে নির্মাণ করার কাজ চলছে, সাইড দিয়ে লাইন এদিকে চলছে, নিচ থেকে ওয়্যার ইনস্টলেশনের কাজ, বিভিন্ন কাজকর্ম আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি Krishnanagar Nabadwip rail project Amghata line. অভিজ্ঞা নাইস ভিডিও, ধন্যবাদ। তো প্রিয় দর্শক লাইভ দেখতে পাচ্ছেন Krishnanagar Nabadwip rail project Amghata line চলছে Tamping machine work. কিভাবে লাইনে Tamping machine কাজ করছে আপনারা দেখতে পাচ্ছেন। সাইড দিয়ে এই যে ওয়্যার ইনস্টলেশনের কাজ চলছে, সিগন্যালিং এর কাজ, বিভিন্ন কাজকর্ম। এই মুহূর্তে কৃষ্ণনগর থেকে আমঘাটা পর্যন্ত যে ট্রেন চলবে, তো সেই পথেই কিন্তু এদিকে কাজ শুরু হলো, দেখতে পাচ্ছেন। আর ধীরে ধীরে সামনের দিকে এগিয়ে যাবে, পুরো একদম রোড স্টেশন পার করে এলো, একদমই আমঘাটার পথে কাজ হবে। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। এই যে দেখতে পাচ্ছেন এইদিকে কাজ ধীরে ধীরে সামনের দিকে এগিয়ে কিভাবে একদম ঠিক সামনে এগিয়ে যাবে।
নসিপুর ব্রিজের আপডেট সন্ধ্যা ভাস্কর আসবে, আপডেট আসবে। তিতাস ধর ধন্যবাদ, সঙ্গে থাকুন। অভিক দা নাইস ভিডিও, ধন্যবাদ। নসিপুর ব্রিজের আপডেট মুস্তাক আহমেদ আসবে। সায়ন ভাই হ্যালো দাদা, এটা কি আমঘাটার দিকে যাচ্ছে? একদমই তাই, আমঘাটার দিকে যাচ্ছে। উত্তম কুণ্ডু হাই, সঙ্গে থাকুন, দেখতে পাচ্ছেন। আর গুড নিউজ বলাই চলে, নসিপুর লাইন একদমই সাতাশ তারিখে CRS হচ্ছে। তার আগে এদিকে আমঘাটা লাইনের কাজ আপনারা দেখতে পাচ্ছেন, সাইড দিয়ে দেখতে পাচ্ছেন সুন্দরভাবে লাইনের এই যে পাইপ লাইন, পাইপ লাইন ইনস্টলেশনের কাজ, বিভিন্ন কাজগুলো চলছে, অসাধারণ কাজ হচ্ছে কৃষ্ণনগর নবদ্বীপ রেল প্রজেক্ট আমঘাটা লাইনে। বিসিএম ট্র্যাক মেশিনের কাজ আপনাদের দেখিয়েছিলাম। এখন এই মুহূর্তে Tamping machine কিভাবে লাইনের কাজ করছে সেটা আপনারা দেখতে পাচ্ছেন। সঙ্গে থাকুন এবং লাইভ সেশন শেয়ার করুন। বেলডাঙ্গা স্টেশনের কোচ ইন্ডিকেটর ডিসপ্লে বোর্ড, দূরপাল্লার ট্রেন দাঁড়াবে কিনা সেটা আগে দেখার, তারপরে কিন্তু কোচ ইন্ডিকেটর ডিসপ্লে বোর্ড। এই যে কাজ চলছে দেখতে পাচ্ছেন কিভাবে লাইনে কাজ হয় আপনাদের দেখিয়েছিলাম। ঋষভ রমেনদা কেমন আছো? ভালো আছি। এই যে দেখতে পাচ্ছেন আজকে এই মুহূর্তে কৃষ্ণনগর নবদ্বীপ রেল প্রজেক্ট আমঘাটা লাইনের বিসিএম ট্র্যাক মেশিনের কাজ চলছে। ধীরে ধীরে গাড়ি সামনের দিকে এগিয়ে যাবে কাজ করতে করতে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন, একদমই সেই সুন্দর কাজ চলছে। নসিপুর রেলে ব্রিজ আপডেট, নসিপুর রেল ব্রিজের বিভিন্ন আপডেট আপনাদের দিচ্ছি, সমস্ত আপডেট আসবে, কোনো চাপ নেই, সঙ্গেই থাকবেন। আর তার আগে এদিকে কৃষ্ণনগর নবদ্বীপ রেল প্রজেক্টের আমঘাটার দিকে এই যে কাজ চলছে, সেই দ্রুত গতিতে এই যে কাজকে সমাপ্ত করার জন্য এই Tamping work যেটা নসিপুর লাইনে আপনারা দেখেছেন, সেই Tamping work এখন এই মুহূর্তে কৃষ্ণনগর নবদ্বীপ রেল প্রজেক্টের আমঘাটা লাইনের দিকে শুরু হয়েছে।
কাজ আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন, ভ্যাকুয়ামের মতো কীভাবে একদম প্রেস করা হচ্ছে, ধীরে ধীরে গাড়ি সামনের দিকে এগিয়ে যাচ্ছে। আর তার মেজারমেন্ট অনুযায়ী কিন্তু সেই প্যাকিং মেশিনের কাজ, যেটা আর কি প্যাকিং মেশিন করছে, আপনারা সেই দৃশ্যটা দেখতে পাচ্ছেন। পাশ থেকে এই যে বিভিন্ন ওয়্যার ইনস্টলেশনের কাজ, সমস্ত কাজ চলছে, যেগুলো আপনারা সাইড থেকে দেখতে পাচ্ছেন। এই যে সমস্ত পাইপ, এই পাইপগুলোকে একদম নিচে ভরে দেওয়ার কাজ, ওই দূরে মেশিন রয়েছে, সেই মেশিন করছে, সঙ্গে বিভিন্ন কাজকর্ম চলছে দেখতে পাচ্ছেন। উত্তম নসিপুর রেল ব্রিজের আজকে কি কাজ চলছে? আজকে কাজ চলছে ব্রিজ থেকে আজিমগঞ্জের দিকে ডপার আর আরটি লাগানোর কাজ, যেটা ব্রিজের ওপরে আমি আপনাদের গতকাল দেখিয়েছিলাম। আর মেশিন ওয়ার্ক চলছে এখানে দেখতে পাচ্ছেন, একদমই tamping machine work. Amghata line, Bibhutibhushan Mondal, excellent work update, ধন্যবাদ দাদা, শেয়ার করুন লাইভ সেশন। দেখতে পাচ্ছেন পুরো সেই Tamping মেশিনের কাজ করছে লাইনে, প্যাকিং মেশিন গাড়ি ধীরে ধীরে গাড়ি সামনের দিকে এগিয়ে যাচ্ছে। আর ওই কার্ভ লাইন পার করে সামনের দিকে যাবে, আপনাদের দেখানো হবে। আর এই যে দেখতে পাচ্ছেন সমস্ত ওয়্যার ইনস্টলেশনের জন্য এই যে পাইপ লাইনগুলো নিচের দিকে ভরে দেওয়া, বিভিন্ন কাজকর্ম চলছে। আর লাইন আজ নসিপুর যাবে। আজকে রয়েছি krishnanagar Nabadwip রেল প্রজেক্টের আমঘাটা লাইনের দিকে। তো নসিপুর আগামীকাল আবার দেখানো হবে। গতকাল আপনাদের আপডেট দিয়েছি, সেখান থেকে আপনারা দেখেছেন। আর লাইনে দেখতে পাচ্ছেন এই যে ওয়্যার ইনস্টলেশনের কাজ চলছে, লাইন প্যাকিং কমপ্লিট হলো এদিক দিয়ে, আর এই সাইড দিয়ে ধীরে ধীরে প্যাকিংয়ের কাজ করতে করতে এগিয়ে যাচ্ছে। আর লাইনে দেখতে পাচ্ছেন এই যে কীভাবে Tamping machine work করছে, একদম প্যাকিংয়ের কাজ করতে করতে ধীরে ধীরে সামনের দিকে। আর ওই কার্ভ লাইন থেকে আপনাদের সমস্ত আপডেট দেখাবো, সঙ্গে থাকবেন লাইভের Ramen Pampa blog YouTube channel Facebook page থেকে দেখছেন। এই যে প্রচুর পাইপ নিয়ে আসা হয়েছে, এগুলো সব ইনস্টলেশন হবে, সেই পাইপগুলো তার নির্দিষ্ট গন্তব্যে ঢুকিয়ে দেওয়া হবে। দেখতে পাচ্ছেন কীভাবে সেই কাজগুলো শুরু করার জন্য দাদারা কিন্তু রেডি, প্রস্তুতি। তো যাই হোক, ভালো থাকবেন। কাশিমবাজার স্টেশনে মাইকিং সিস্টেম হবে, একদম সমস্ত সিস্টেম হবে। ভালো থাকবেন, একদম ফেসবুক পেজ থেকে লাইভ চলবে কন্টিনিউ, সেখানে আপনারা চলে আসুন Ramen Pampa blog Facebook page.